এইবারে তোমাদের জন্য থাকছে কিছু ক্রিটিক্যাল কোশ্চেন। একমাত্র ইন্টেলিজেন্ট যারা তারাই এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে পারবে। তোমার চোখের সামনেই থাকবে উত্তর, কিন্তু সেটা খুঁজতে 90% মানুষই হিমশিম খেয়ে যায়।
তুমিও কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওর 10টি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাও।
তাহলে চলো শুরু করি আজকের ফার্স্ট কোশ্চেন। আজকের বাঁ দিকে দেওয়া এই ছবিটির সাথে ডান দিকের যে কোনো একটি ছবিকে মেলাও, দিয়ে গেস করো তো এখানে একটি চকলেটের নাম কি হবে। আর যদি এর উত্তর তুমি পারো তাহলে সবার আগে নিচে আমাদের কমেন্ট করে দাও। কি বন্ধুরা, উত্তরটি গেস করতে পারলে? তো বাঁদিকে রয়েছে একটি পালের ছবি আর ডান দিকে এখানে থাকা একটি অ্যালফাবেট হলো এস। তাহলে পালের সঙ্গে যদি এস যোগ করা হয় তাহলে হয়ে যাচ্ছে চকলেটটির নাম পালস। কি বন্ধুরা, তুমিও কি এই উত্তরটি গেস করেছিলে, পালস? তাহলে ভিডিওটিতে লাইক করে চলো নেক্সট কোশ্চেনটা দেখে নিই কি আসছে তোমার জন্য। তো চলো ফ্রেন্ড, এবার এই বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের যে কোনো একটি ছবিকে যুক্ত করো আর যুক্ত করে বলো তো এখানে একটি শহরের নাম কি হবে। তো ফ্রেন্ড, বাঁদিকে রয়েছে একটি ব্যাঙের ছবি আর এখানে ডান দিকে যে চারটি ছবি রয়েছে তার মধ্যে একটি ছবি রয়েছে মোরগ অর্থাৎ কক।
তাহলে ব্যাঙের সঙ্গে যদি কক শব্দটি যুক্ত করা হয় তাহলে এখানে শহরটির নাম হয়ে যাচ্ছে ব্যাংকক।
চলো ফ্রেন্ড, এবার নেক্সটে আরও একটি বাঁদিকের এই ছবিটির সাথে ডান দিকের যে কোনো একটি ছবি মেলাও বা যুক্ত করো, দিয়ে এবার বলো এখানে একটি দেশের নাম কি হবে। আর যদি কি দেশটির নাম তুমি পারো তাহলে উত্তর দেখার আগে নিচে কমেন্ট করে দাও। তো ফ্রেন্ড, বাঁদিকে রয়েছে একটি সিঁড়ি আর এখানে চারটি ছবির মধ্যে 2 নম্বরে রয়েছে লঙ্কা। এই লঙ্কাটি যদি যোগ করা হয় তাহলে এখানে দেশটির নাম হচ্ছে শ্রীলঙ্কা। বন্ধুরা, এবার তোমাকে বাঁদিকের ছবির সাথে ডান দিকের যে কোনো একটি ছবিকে যুক্ত করে এবার তোমাকে বলতে হবে এখানে একটি সংখ্যার নাম কি হবে। আর যদি উত্তর পারো তাহলে কিন্তু ঝটপট কমেন্ট করে জানাও। কি বন্ধুরা, তোমরা এই সংখ্যাটির নাম গেস করে ফেলেছো তাই তো? তাহলে চলো উত্তরটি মিলিয়ে দেখে নাও। বাঁ দিকে রয়েছে 6 আকারের ছা আর ডান দিক থেকে 20 অর্থাৎ 20, এটাকে যদি যোগ করা হয় তাহলে এখানে সংখ্যাটি হবে 26। তো ফ্রেন্ড, পরবর্তী রাউন্ডগুলো দেখার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্রতিদিন এরকম মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
তো চলো ফ্রেন্ড, এবার বাঁ দিকের এই ছবিটিকে ভালো করে দেখো আর ডান দিকের যে কোনো ছবির সঙ্গে যুক্ত করে গেস করো এখানে একটি রাজ্যের নাম কি হবে। আর যদি তুমি রাজ্যটির নাম পারো তাহলে এখনই নিচে কমেন্ট করে দাও। তো চলো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা পারোনি চলো দেখে নিই। বাঁ দিকে রয়েছে একটি মৌমাছির ছবি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, আর ডান দিক থেকে যদি মালা অর্থাৎ এই হার এই শব্দটি যদি যুক্ত করা হয় তাহলে এখানে রাজ্যটি হয়ে যাচ্ছে বিহার। তো গাইজ, দেখে নেব আজকের ভাইটাল প্রশ্ন। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে খুব ভালো করে লক্ষ্য করো। এখানে তিনটি সাধু বা সন্ন্যাসীকে তুমি যোগ্য করতে দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনটে সাধুর মধ্যে একজন হচ্ছে ভূত। তো তুমি নিজের বুদ্ধি খাটিয়ে গেস করতে পারবে যে এই তিনটি সাধুর মধ্যে কে আসলে ভূত? এই উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। Time's up. কি বন্ধুরা, গেস করতে পারলে যে এখানে তিনজনের মধ্যে কে আসলে ভূত? তো চলো উত্তরটি তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে ভিডিওটিকে ভালো করে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে 2 নম্বর সাধুটি হচ্ছে আসলে ভূত। কারণ দেখো, তার পেছন দিকে প্রেত আত্মার একটি ছায়া রয়েছে, আর তার পায়ের মধ্যে একটি চাকু বিধানও আছে, আর তার রক্তের মতো চোখ জ্বলজ্বল করছে, যেমন নিশাচর প্রাণীর বা পেতনিদের হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছবিটি দেখে প্রমাণিত হচ্ছে যে 2 নম্বরের সাধুটি আসলে ভূত। তো ফ্রেন্ড, তুমিও যদি উত্তর অপশন 2 এর সাধুটি হয়ে থাকে তাহলে কংগ্রাচুলেশন, তুমি জিনিয়াস, কারণ এই প্রশ্নের উত্তর জিনিয়াসরাই দিতে পারে। গাইজ, এবার স্ক্রিনে দেয়া এই শ্যাডোটিকে বা ছায়াটিকে ভালো করে দেখো আর বলো তো এই ছায়াটি কিসের ছায়া? তো গাইজ, এই ছায়াটি যেটা দেখতে পাচ্ছ সেটি একটি বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতির ছায়া ছিল। এবার ছবির মধ্যে তুমি অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে একটি ইমোজি আলাদা রয়েছে। এবার সেই আলাদা ইমোজিটিকে তুমি কি খুঁজে বের করতে পারবে? তাহলে 10 সেকেন্ডের মধ্যেই খুঁজে বের করো। খুঁজে পেলে? তো এখানে থাকা আলাদা ইমোজিটি ছিল এই ইমোজিটি। তো তুমি যদি 10 সেকেন্ডের মধ্যে এই আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি একদম হাই লেভেলে রয়েছে। বন্ধুরা, এবার তোমার জন্য থাকছে সম্পর্কের ধাঁধা। তোমার মামি, তার দেওর, তার ভাগ্নে, তোমার কে?
কি বন্ধুরা, পারলে এই সম্পর্কটির উত্তর কি হবে? তো বন্ধুরা, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। প্রতিবার এই প্রশ্নের উত্তর আমি দিই, এবার এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা, এবার দেখে নিই আজকের লাস্ট প্রশ্ন, অবশ্যই নিজে থেকে দেওয়ার চেষ্টা করবে। এখানে তিনটি ছবি তোমরা দেখতে পাচ্ছ। এবার বন্ধুরা বলো তো এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে একটি শব্দ কি হতে পারে? চলো গাইস, উত্তরটি আমরা দেখে নিই। এখানে প্রথমে দেওয়া আছে একটি জ্যামের ছবি, তারপরে এ, আর লাস্টে চা। চায়ের ইংলিশ আমরা জানি টি, তাহলে এখানে শব্দটি হবে জ্যামিতি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.